আম্মুর সাথে একটা লোক শুয়ে রইছে। দেখো তো আব্বু, এই লোকটারে তুমি চিনোনি? দেখো, এই লোকটাও আম্মুরে জড়ায় হইয়া রইছে।
বাবা, আর কিছুক্ষণ থাকতে বাচ্চা হয়ে যেত এতক্ষণ একটা। কি বলতেছি তুই বুঝস না? তুই বুঝস না? তুই বুঝস না কি বলতেছি আমি? বুঝস না? হ্যাঁ, এই তুই বুঝস না? তুই বুঝস না আমি কি কইতাছি? তালাক, দুই তালাক, তিন তালাক। এই ওঠ। হইচই করতে পারতাম, চিল্লা চিল্লি করতে পারতাম, পুলিশে দিতে পারতাম, দিলাম না। কেন দিলাম না জানোস? আমার মান সম্মানের ভয়। তোর তো মান সম্মান নাই, আর ওই বেটির তো আরও নাই। আমি চাই না তো উলঙ্গ লগে আমার ইজ্জত সম্মান উলঙ্গ করতে।
আম্মু তুমি কই? আমার খিদা লাগছে। আম্মুকে ঘুমাইতেছে। আম্মুর পাশে ওইটা কে? দেখি তো ওই লোকটাকে, যে একটু দেখি তো। এই লোকটারে তো আমি চিনি না। আম্মু এই লোকটারে জড়ায় ধরছে। ঠিক আছে, আব্বুর একটা ফোন দিই। আব্বু তুমি কোথায়?
অফিসে কেন?
আব্বু আম্মুর সাথে একটা লোক শুয়ে রইছে। দেখো তো আব্বু, এই লোকটারে তুমি চিনোনি? দেখো, এই লোকটাও আম্মুরে জড়ায় হইয়া রইছে। আব্বু তুমি তাড়াতাড়ি বাসায় আসো। আব্বু মনে আসে। আব্বু আসো আসো আসো, চুপ করো চুপ করো। আম্মু ওই রুমে একটা ব্যাটারি নিয়ে হুয়া রইছে।
রুমে আছে?
হ্যাঁ আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
বাহ চমৎকার, আহা কি শান্তি। শালা বিয়া করে আমি আর বলে এরকম একটু ঘুমাই নাই কোনো সময়। কি শান্তির ঘুম দিছে। হুম দে। আহ কি সুখ রে। আহা আহ রমনা পার্কের নাগরদোলায় পা উঠাই দিছে একটা। আহ সারাক্ষণ গেম খেলতে খেলতে ক্লান্ত হয়ে গেছে। ঘুমের তুইটা আবার দ্বিতীয় গেমটা শুরু হইল না, এর আগে তাই বললাম। এই যে কি বাবা, আর কিছুক্ষণ থাকতে বাচ্চা হয়ে যেত এতক্ষণ একটা।
কি কি কমু ক, তোরাই ক কি কমু? হ্যাঁ, এই যে সতী নারী, শালা বিয়া করছে আমি, বউ আমার, বাচ্চা জন্ম দিছি আমি, আরেক বেটার কোলের ভিতরে ঢুকিয়া হইয়া রয়েছিস,
তুমি এই টাইমে বাসায়?
সমস্যা হয়ে গেছে।
না মানে কখনো তো এই টাইমে বাসায় আসো না।
হুম, দুই ঘন্টা আগে ঘরে ঢুকছে, এক ঘন্টায় কাম কাজ সারছস, ক্লান্ত হয়ে গেছস, বাকি এক ঘন্টা ঘুমাইছস। বিয়ার পর থেকে কোনোদিন কইতে পারবি যে আমার যেদিন ছুটি থাকে আমি বাসায় থাকি, আমারে কোনোদিন এইভাবে জড়ায় ধরে ঘুমাইছস? হ্যাঁ, এই বাচ্চাটাও তো নিয়ে আমার সন্দেহ এখন। কইতে পারবি এটা কয়জনের?
কয়জনের মানে কি বলতেছেন এসব?
হ্যাঁ, কি বলতেছি তুই বুঝস না? তুই বুঝস না? তুই বুঝস না কি বলতেছি আমি? বুঝস না? হ্যাঁ, এই তুই বুঝস না? তুই বুঝস না আমি কি কইতাছি? এই বাচ্চাটা কতজনের? ডিএনএ পরীক্ষা করলে আমার মনে হয় কয়েকশো লোকেরই বেরিয়ে বেরোতে। হ্যাঁ, কিরে আমি কে? আমার দিকে তাকা, আমি কে?
মানুষ।
মানুষ। আমি তোর কি লাগি? দুলাভাই, খালু, চাচা, মামা, দাদা, কি লাগি ক?
আমি বলছি নাকি
কি লাগি তোর? কথা কস না কে? কি লাগি?
হাজবেন্ড।
হাজবেন্ড। হাজবেন্ডের কোলে মাথা না দিয়া বাতারের কোলে মাথা দিয়া শুয়ে রয়েছস, এটা কি কোন তরিকা? এটা
এটা কোন তরিকা মানে আমি আপনার শুরু থেকে বিয়ে করতে চাই না, আমার ফ্যামিলি থেকে জোরাজোরি করে দিয়েছে।
জোরাজুরি করে বাচ্চাটা কি জোরাজুরি করে পয়দা করছিলাম নি? হ্যাঁ, একটা বাচ্চা হয়ে গেছে, মেয়ের বয়স প্রায় ছয় সাত বছর চলতেছে, তারপরও হুম
চলুক, তাতে কি আসে যায়? আপনার সাথে আমার সাথে কোন অ্যাঙ্গেল থেকে যায় আপনি বলেন তো?
কোন
আপনার নিয়ে যখন আমি রাস্তা দিয়ে যাই তখন আমার বান্ধবীরা শুদ্ধ আমার টিটকারি মারা যায়, আমার ইয়া কি দাদা লাগে না নানা লাগে, এটা কোন ধরনের কথা? ওইগুলো আমার সহ্য হয় না। আমি চাইনি আপনার সাথে সংসার করতে, কিন্তু আমার ফ্যামিলির চাপে পড়ে করতেছি।
আমার আমার একটা বার কইতি যে আপনার আপনার দিয়ে আমার সম্ভব না, আমি অন্য কারোরে ভালোবাসি বা অন্য কারোর সাথে আমার সম্পর্ক আছে, এমনভাবে দিয়ে দিতাম কে টেরও পাইত না। কিন্তু তুই যে পাপের পাহাড় আমার ঘরের মধ্যে রাখছস, এই পাপে তো আমি ধ্বংস হয়ে যেতেছি। কয়েকদিন আগে পঁচিশ লক্ষ টাকার একটা কাজ আমার নষ্ট হয়ে গেছে।
ওইটা আপনার ভুল, আপনার
আমার ভুলে না, তোর পাপে। হাদিসে কোরআনে স্পষ্ট আছে, যার স্ত্রী বেহায়াপনা করে, যার স্ত্রী অশ্লীল, যার স্ত্রী অন্য পুরুষ আসক্ত থাকে, যার ঘরে পাপ হয়, সেই ঘরে কোনোদিন আল্লাহর রহমত বরকত থাকে না, আসে না, আসতে পারে না।
আল্লাহর হাদিস কোরআন কি মিথ্যা?
নিজের দোষ আরেকজনের গায়ে দিতে হবে কি লিগে?
হ্যাঁ, আমার কোনো দোষ নাই। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সহি মতো ব্যবসা করি, সুন্দরভাবে চলাফেরা করি, আমি কারো দুই টাকা মাইরা খাই না, কারোর সাথে বেমানি করি না, অন্য নারীর দিকে চোখ দেই না। তাইলে আমার কেন সমস্যা হবে? আমার দোষটা কোথায় বল?
তাইলে প্রথম বউ গেল কি লিগে আরেক বেটা লইয়া?
প্রথম বউ কেন গেছে?
আপনার চরিত্র দোষ আছে দেখে গেছে, না থাকলে যাইত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম বউ কেন গেছে জানোস? ওই যে তোর মতো এরকম, তোর মতো এরকম ছিল।
হুম, আমার মতো কিরকম? আমি অন্তরে সংসার করতেছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওইও সংসার করতে চাইছে, মানে আমার লগে থাকবো আর ফাঁক টাইমে ওভার টাইম করবো আরেক বেটা লইয়া। পোলাবান পোলাবান হইবে যাস না, আমার চেহারার কোনো মিল আছে?
মুখ সামলায় কথা বলেন।
নাহলে আট দশ জনের মতো চেহারা হয়েছে, দেখছস?
হ্যাঁ, এতিমখানাতে লইছি তো।
এতিম খানার টানস না, ফেরিওয়ালারা গেছে না, মাছ ডাক দিছস, দুইটা মাছ কিনছস, বিনিময়ে আধা ঘন্টা ঘুমাইছস, গেছে গা। এইভাবেই তো জন্ম দিছস। আমার জন্ম মনে হয় না যে বাচ্চা আমার।
হুম।
এগুলি ছাইরা ভালো হয়ে যা, আর যতদিন মন চায়, যত পুরুষ মন চায় লিয়া লটর পটর করগা। তোর এক কোণে এই মুহূর্তে আমি তালাক দিয়ে দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক। এই ওঠ। হইচই করতে পারতাম, চিল্লা চিল্লি করতে পারতাম, পুলিশে দিতে পারতাম, দিলাম না। কেন দিলাম না জানোস? আমার মান সম্মানের ভয়। তোর তো মান সম্মান নাই, আর ওই বেটির তো আরও নাই। আমি চাই না তোকে উলঙ্গ লগে আমার ইজ্জত সম্মান উলঙ্গ করতে, এই জন্য স্বেচ্ছায় ছেড়ে দিলাম। যা, আমার এই সন্তানের ভবিষ্যতের দিকে তাকায়। কারণ কি জানোস, এই সন্তানটা বড় হইব, মানুষে কলঙ্ক দিব ওরে, ধর মা পর পুরুষ নিয়ে ঘরে শুয়ে থাকতো। যা, এই যে তার এটা লিয়া যা, তার এই যে বনফুলের মিষ্টি লিয়া যা, এই যে ঘরে নিয়ে সারাদিন একটা টানের চোটে কলিজা শুদ্ধ লিয়ে লবি। যা যা, এই বেটা ল, আরে ধর ধর, ধরস নাকি আলার ধর, একটা এমনি লেপটা হাত হইরা আলার ধরে দিয়ে এমনি চিবি দিয়ে হই আসিলি, ও সমস্যা কেমনে? অন্তর তো লজ্জা পাস। হ্যাঁ, শালার পায়ের তালুক তুলে মাথা পর্যন্ত কয়টা তিল আছে সব কইতে পারবি তুই, আমিও পারব না। কারণ কি জানস, আমি শুধু আর হইলে সংসারই করছি, আর একটা বাচ্চা হয়েছে, কেমনে কীভাবে হয়েছে আমি নিজেও জানি না। যা ধর, যা বাইরা। তুমি কোনো টেনশন করো না মা, হ্যাঁ বাবা আছি তো, আল্লাহ আমাকে হেফাজত করবো। চলো।